আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Happy Friday. This is a Friday evening. খুব বৃষ্টি হচ্ছে মালয়েশিয়াতে, আজ প্রচুর পরিমাণ বৃষ্টি। আমি আমার বৃষ্টির একটু মেমোরিজ করে রাখতেছি, কারণ এই বৃষ্টিগুলি সচরাচর মালয়েশিয়াতে সবসময় হয়ে থাকে। Oh my goodness. প্রচুর বৃষ্টি, হ্যাঁ, ছাতা মনে হচ্ছে যে উড়িয়ে দিবে, এত পরিমাণ বৃষ্টি। বৃষ্টি হচ্ছে খুবই উল্টাপাল্টা। Oh, it's heavy raining, man. I can't control. Oh. It's a rally. Oh no. মনে হচ্ছে ছাতা ওতা ভেঙে দিবে আজকে, এমন একটা অবস্থা। বাংলাদেশে শুধু বৃষ্টি হচ্ছে না, তার পাশাপাশি আমরাও বৃষ্টি উপভোগ করতেছি। সো ওয়েদারটা ভালো লাগে, বৃষ্টির ওয়েদারটা, rainfall, water, oh amazing. এটা হচ্ছে আমার কাজের জায়গা, so almost nearby. Bye bye, see you.